গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার এবং ডিপ্লোমাদের মধ্যে যে সংকট চলছে সেই প্রেক্ষাপটে পুরনো একটা আলাপ এবং অতি জরুরি আলাপ এবার একটু সামনে আনা দরকার বলে মনে করি। চার বছর আগে আমি খোঁজ করে দেখলাম, প্রথম আলোতে একটা কলাম লিখেছিলাম যার হেডলাইন ছিল এরকম যে মাস্টার্স পাশ করে কেন টাইলস মিস্ত্রি হব না। এটা একটা ব্যাকগ্রাউন্ড আছে। ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে প্রথম আলোতে একটা রিপোর্ট হয়েছিল যে বিভিন্ন রকম শ্রমিকদের, কর্মীদের ন্যূনতম মজুরি সরকার ঠিক করেছে। এর মধ্যে একজন টাইলস মিস্ত্রির দৈনিক ন্যূনতম মজুরি ছিল এক এগারোশো সামথিং টাকা। তো ওই লেখার নিচে একজন কমেন্ট করেছেন যে আমি তো মাস্টার্স পাশ করেও দশ পনেরো হাজার টাকা চাকরি পেতে পারি, তো টাইলস মিস্ত্রি হওয়াই তো ভালো ছিল। এই মন্তব্যটার সূত্র ধরে কলামটা লেখা এবং আসলে মূল আর্গুমেন্ট যেটা ছিল সেটা কেউ কেউ বলেন, কিন্তু খুব সিরিয়াসলি কেউ বলতে চান না, কারণ এটা অজনপ্রিয় হওয়ার মতো একটা কথা, তাই বলেন না। সেটা হচ্ছে আমরা কেন অহেতুক এত ভার্সিটি বানাচ্ছি, এত গ্র্যাজুয়েট এবং মাস্টার্স তৈরি করছি। আমরা খেয়াল করি, আগে একটু ইঞ্জিনিয়ারদের কথায় আসি যে আমাদের ইঞ্জিনিয়াররা, গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়াররা চাকরি পাচ্ছেন না। আমাদের দেশে কতজন গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ারের চাকরির সুযোগ আছে, আমাদের কি হিসাব আছে? বা আমাদের একটা প্রজেকশন, আমাদের প্রাইভেট সেক্টর যখন যতটুকু গ্রোথ হচ্ছে সেই গ্রোথ কতজন ইঞ্জিনিয়ারকে ডিমান্ড করে, আমরা কি হিসাব করেছি? যদি না করে থাকি তাহলে আমাদের এই পরিমাণ ইঞ্জিনিয়ার আমরা সরকারিভাবে এবং বেসরকারিভাবেও কেন তৈরি করছি? আমাদের প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলো আছে, আমাদের বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোতেও প্রচুর ইঞ্জিনিয়ার এখন সরকারিভাবেই তৈরি হচ্ছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতেও প্রচুর ইঞ্জিনিয়ার তৈরি হচ্ছে। এবং আমি চোখ বন্ধ করে বলে দিতে পারি আমাদের ডিমান্ড যা আছে তার তুলনায় অনেক অনেক বেশি গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার্স তৈরি হচ্ছে। একই কথা সত্য আসলে অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও। মানে আমরা প্রতি জেলায় ইউনিভার্সিটি করব, শেখ হাসিনা বলতেন, তখনই এটার প্রতিবাদ করতাম যে আসলে একটা ভৌত অবকাঠামো তৈরি করেই লুটপাট করা যায় বলে তথাকথিত ভার্সিটিগুলো তৈরি করা হয় এবং কোনো প্রয়োজন আসলে এগুলোর ছিল না। আমাদের এমন সব বিষয়, এমন সংখ্যক গ্র্যাজুয়েট মাস্টার্স আমরা তৈরি করি যেগুলোর এই বাজারে কোনো ভ্যালিউ নেই। কেউ কেউ বলবেন যে শিক্ষা কি শুধু বাজারে বিক্রির জন্য? উত্তর হচ্ছে মোটা দাগে প্রাথমিকভাবে তাই। শিক্ষার একমাত্র উদ্দেশ্য এটা না, কিন্তু শিক্ষা যদি দক্ষতা তৈরি করা হয়, প্রধান উদ্দেশ্য আমাদের একটা গরিব দেশ যে উন্নত হয়ে উঠতে চায়, যে কর্মসংস্থান চায়, আমাদের মধ্যবিত্ত মানে অতি ধনী ছাড়া উচ্চ মধ্যবিত্ত থেকে নিচ পর্যন্ত সবার শিক্ষার প্রধান উদ্দেশ্য হচ্ছে একটা পেশা খুঁজে পাওয়া, একটা কাজ খুঁজে পাওয়া, সেটার মাধ্যমে জীবিকা অর্জন করা, প্রায় সবাই তাই। এই জন্যই আমরা দেখব সেই লেখাপড়াগুলোই এদেশে ডিমান্ড পায় যেগুলোর জব প্রসপেক্ট ভালো আছে। কিন্তু না, আমরা ভার্সিটি খুললাম, আমাদের বিশ্ববিদ্যালয় কলেজ আছে, মানে প্রচুর অনার্স আছে কলেজগুলোতে, এবং পাস কোর্স বলে একটা গ্র্যাজুয়েশন আছে যেগুলো অবিশ্বাস্যভাবে এখনও কন্টিনিউ করছে। লক্ষ লক্ষ তরুণ তরুণী বেরোচ্ছে এগুলো থেকে পাশ করে এবং এক তো শিক্ষার অধঃপতন আছে, শিক্ষার মানের প্রশ্ন আছে, আমরা ন্যূনতম মান নিশ্চিত করতে পারি না আমাদের শিক্ষায়। যে সাবজেক্টে যে পড়ছে বিরাট একটা অংশ, বেশিরভাগ স্টুডেন্ট অলমোস্ট তেমন কিছুই জানে না সেসব সাবজেক্ট সম্পর্কে। এগুলো যারা এসব নিয়ে ডিল করেন, চাকরি দিতে যান, তারা জানেন। নাম্বার টু হচ্ছে তারা যদি দক্ষ হয়েও তৈরি হয়ে উঠত, সেই পরিমাণ জবের সুযোগ তো সেই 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 ধরনের জবের সুযোগ তো আমাদের অর্থনীতিতে নেই, আমাদের না, দুনিয়ার কোথাও থাকে না। আমার সেই কলামটাতে আমি ধরে ধরে দেখিয়েছিলাম উন্নত দেশগুলো, ওইসিডি কান্ট্রিগুলোতে কি পরিমাণ কর্মমুখী শিক্ষা, ওখানে আমাদের লেভেলের এসএসসি বা এইচএসসির পরে কীভাবে বিভিন্ন কর্মমুখী শিক্ষার ক্ষেত্রে প্রত্যেককে নিয়ে যাওয়া হয় এবং কত পার্সেন্ট, খুবই অল্প পার্সেন্ট, মানে এটা ষাট পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত আছে যারা এই তথা মানে রেগুলার যে গ্র্যাজুয়েশন মাস্টার সেই শিক্ষার মধ্যে যায় না, তার আগেই তারা কোনো না কোনো একটা কর্মমুখী শিক্ষায় শিক্ষিত হয়ে ট্রেনিং নিয়ে তারা তাদের বৃত্তি, তাদের কাজ ঠিক করে ফেলেন। আর আমরা ধরে ধরে বিএমএ পাশ বানাচ্ছি এবং বেকার তৈরি করছি, যারা শেষ পর্যন্ত আর কিছু না করে, তারা জানে তারা এমপ্লয়েবল না, তাদেরকে চাকরি দিতে চাইলেও দিতে পারবে না, সেই দক্ষতা নাই। এক তো সেই সাবজেক্ট না হলে পারবেনই না, আর সেই সাবজেক্ট হলে সেই দক্ষতা নাই। তারপর তারা করছেন কি, বিসিএস পড়ছেন। জীবনের বিরাট একটা অংশ সময়, এমনকি আন্ডার গ্র্যাজুয়েট পড়ার সময় থেকে শুরু করে যতদিন বয়স থাকে বিসিএস, কারণ ওই একটা চাকরি তার পাওয়ার সুযোগ আছে, কারণ ওখানে এমন কিছু জিনিস আছে যেগুলোর জন্য আসলে তেমন কোনো গুরুত্বপূর্ণ মেধার প্রয়োজন হয় না। অনেকে খুব বলে যে কোটা না মেধা, মেধার স্বাক্ষর করে বিসিএসে গেছে, না সরি, বিসিএস এর যে ভর্তি পরীক্ষার প্যাটার্ন টাইপ, ওটার যে প্রশ্নের ধরন, ওটা আসলে ঠিক মেধা যাচাই করে বলে আমি বিশ্বাস করি না, কেউ আর্গুমেন্ট করতে পারেন। তো ওই একটা জায়গাতেই মেধাহীন মানুষ বা কম মেধার মানুষও চাকরি পেতে পারেন বলে ওটার জন্য বসে থাকেন, এবং আমাদের যুব সমাজের জীবনের দশ বছরের মতো সময় জাস্ট নষ্ট করা হয়, কারণ বিসিএস শেষ পর্যন্ত কতজনই বা পাবেন। আবার যেটা হয়, এই ধরনের পড়াশোনা করা মানুষ শেষ পর্যন্ত ওই যে টাইলস মিস্ত্রি, কেউ যদি মনে করেন যে টাইলস মিস্ত্রি হওয়াই ভালো, পনেরো হাজার টাকা চাকরি চেয়ে ত্রিশ হাজার টাকা দিয়ে আমি শুরু করতে পারবো বা অন্য কিছু, সেটাও তারা করে উঠতে পারেন না, কারণ তারা মনে করেন যে তাদের একটা চেয়ার টেবিলের চাকরি লাগবে। যদিও পৃথিবীর সবগুলো চাকরি সৎ যদি হয়ে থাকে, সেটা যদি আমাকে উপার্জন দেয়, বেটার উপার্জন দেয়, সেটাই সই হওয়া উচিত। বটম লাইন, আমি আসলে জানি না জানি না যে পরিমাণ সংকট তৈরি হওয়া হচ্ছে বছরের পর বছর, এবং শেখ হাসিনার সময় এটা অতিমাত্রায় বেড়েছে, অসংখ্য ইউনিভার্সিটি, অসংখ্য গ্র্যাজুয়েটস, এটার সমাধান কিভাবে হবে? একটা সামাজিক আন্দোলনের মতো প্রয়োজন হবে যে এদের আসলে চাকরি হবে না, এরা কোনো না কোনো দক্ষতা অর্জন করার মতো কোনো কোনো ট্রেনিংয়ে যাবে এবং সেগুলোকে সম্মানজনকভাবে দেখতে হবে। আমি প্রায় বলি কথাটা যে আমাদের সবচেয়ে বড় ধ্বংস শেখ হাসিনা অনেকগুলোর মধ্যে একটা করে গেছে, সেটা হলো ডেমোগ্রাফিক ডিভিডেন্ড। যখন আমাদের সক্ষম জনগোষ্ঠীর অনুপাত অনেক বেশি থাকে, সেই সময়টাই তরুণদেরকে এইরকম অদক্ষ করে তথাকথিত কতগুলো ডিগ্রি দিয়ে দক্ষতা ছাড়া, এমনকি ওই ডিগ্রির কোয়ালিফিকেশনও ন্যূনতম যতটুকু লাগে সেটা ছাড়া তাদেরকে ডিগ্রি দিয়ে সমাজের বোঝা বানিয়ে ফেলেছে। আমাদের মনে রাখতে হবে, আমাদের মতো দেশের জন্য তরুণরাই হচ্ছে সবচেয়ে বড় শক্তি, জনশক্তি সবচেয়ে বড় শক্তি। দেশ পাল্টে দেওয়া যায়। আমাদের চোখের সামনে সাউথ কোরিয়া, জাপান এভাবেই ওই জায়গায় চলে গেছে। কিন্তু এই তরুণদেরকে যদি জনশক্তিতে পরিণত না করা যায়, তারা নিউট্রালও না, তারা লায়াবিলিটিতে পরিণত হয়, দায়ে পরিণত হয়, তারা সমাজে নানা রকম অস্থিরতা এবং সংকট তৈরি করে এবং আমরা সেই বিপদের ঝুঁকির মধ্যে আছি।